আজকে আবারও আমরা বেরিয়ে গেছিলাম আমাদের নতুন বাড়ি যাওয়ার জন্য। পুরো বাড়িটাকেই ভালো মতো ক্লিন করতে হবে, কারণ সামনেই আমাদের গৃহপ্রবেশ। তবে টোটো থেকে নামতে না নামতেই শুরু হলো প্রচণ্ড বৃষ্টি, তাই তাড়াতাড়ি করে আমরা নেমে একটা ছাউনিতে সবাই মিলে দাঁড়িয়ে পড়লাম। তবে বাড়ি থেকে আসার সময় বৃষ্টি শুরু হয়নি, যার জন্য ছাতাও আনতে ভুলে গেছিলাম। তবে অ্যাট লাস্ট ওই বৃষ্টির মধ্যে পৌঁছে গেলাম আমাদের নতুন বাড়ি। গিয়েই দেখলাম কলের সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে। যদিও সব কাজ কমপ্লিট হওয়ার পরে বাথরুমের কাজ বাকি ছিল, তবে আজকে গিয়ে দেখলাম বাথরুমের কাজের সব কমপ্লিট হয়ে গেছে। তাহলে এবার আর কি, এবার আমাদের নতুন বাড়িতে শিফট হওয়ার পালা। তাই মা এখানে সব রুম ক্লিন করা স্টার্ট করে দিয়েছে। আর তার মাঝে মামি এখানে বানিয়েছিল সবার জন্য আলু কাবলি, যেটা খেতে দারুণ টেস্টি হয়েছিল। খাওয়া দাওয়া শেষ করে আবারও সবাই লেগে পড়লাম কাজে। তবে এবার শুধু মাই না, আমিও কিন্তু মাকে হেল্প করার জন্য অ্যাড হয়ে গেছিলাম। লং ভিডিও খুব তাড়াতাড়ি আসছে, তোমরা অবশ্যই চেক আউট করো। সমস্ত কাজ সেরে আজকের সন্ধ্যেটা চপ দিয়ে শেষ করলাম। আজকের ভিডিওটা এতটাই, তোমরা কিন্তু আমাকে সাপোর্ট করো।